ইলিশ মাছ নিয়ে সত্যি সত্যি রাজনীতি চলতেছে। 1 কেজি ইলিশ ভারতে রপ্তানি করা হচ্ছে 1180 টাকায়, আর একই ইলিশ আমাদের দেশের বাজারে বিক্রি হচ্ছে 1700 থেকে 2000 টাকা দরে। এটাকে আপনারা আপনাদের ভাষায় কি বলবেন? এটা কি বৈষম্য নয়? আমরা কখনো চাই না আমাদের দেশের ইলিশ পার্শ্ববর্তী কোনো দেশেই রপ্তানি হোক, কারণ এটা আমাদের চাহিদাই পূরণ করতে পারে না। আমরা কেন এটা আবার রপ্তানি করব। এখন আপনি যদি রপ্তানি করেন, তাহলে আপনার বাজার সিন্ডিকেটকে নিয়ন্ত্রণে রাখতে হবে। আপনি 1180 টাকা কেজি যদি ভারতে রপ্তানি করেন, তাহলে আপনাকে বাংলাদেশের বাজারে 900 টাকা কেজি ইলিশ বিক্রি করতে হবে। একটা দেশের জনগণের স্বার্থ প্রথম দেখতে হবে। জনগণের স্বার্থ ছাড়া আপনি আপনার পার্শ্ববর্তী দেশের স্বার্থ কেন দেখবেন? এক মহিলা 15 বছর ধরে আমাদের দেশটাকে জ্বালাইলো, ভোট চুরি, ভোট ডাকাতি করে 15 বছর ধরে মানে ক্ষমতার মধ্যে কামড় দিয়ে বসেছিল। তার আমলে 93 বিলিয়ন মার্কিন ডলার বাংলাদেশ থেকে পাচার হয়েছে এবং সে বাংলাদেশ থেকে পালিয়ে যাওয়ার আগে।